বন্ধুরা, আজকে চলে এসেছি দাকোপ প্রেস ক্লাবের নতুন ভবন দেখতে, যে আসলে কাজটা কতদূর হয়েছে। এবং এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দাকোপ প্রেস ক্লাবের নতুন একটি ভবন হচ্ছে। তো সঙ্গে রয়েছেন এক সিনিয়র সাংবাদিক এবং আমি যাচ্ছি সাথে, আপনাদেরও দেখাবো আসলে দাকোপ প্রেস ক্লাবের যে ভবনটি। তো এর আগেও কিন্তু দাকোপ প্রেস ক্লাবের একটি দ্বিতলা বিশিষ্ট ভবন কিন্তু দাকোপ প্রেস ক্লাবের রয়েছে। যেহেতু নিজস্ব জায়গা এবং নিজস্ব প্রেস ক্লাবের নামেই ভবনটি, এবং দুতলা বিশিষ্ট একটি ভবন থাকার সত্ত্বেও কিন্তু দাকোপ প্রেস ক্লাব এই নতুন উদ্যোগে এই ভবনটি নির্মাণ করছে। তো আমরা এখন সরাসরি ছাদে উঠে আপনাদের ছাদটা একটু দেখানোর চেষ্টা করব। তো দাকোপ প্রেস ক্লাবের এই ছাদ ঢালাই কিন্তু গতদিন শেষ হয়েছে, যেটা আমি আসলে সিনিয়রের কাছ থেকে জানতে পারলাম। হঠাৎ করে আসলাম আজকে এবং দুপুরবেলা, কিন্তু আপনাদের ভাবলাম যে দেখাই দাকোপ প্রেস ক্লাবে। তো সামনে ওই যে নীল যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দাকোপ প্রেস ক্লাবের প্রথম ভবন। হ্যাঁ, একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে দাকোপ প্রেস ক্লাবের দুইতলা বিশিষ্ট প্রথম ভবন এবং তার পাশাপাশি এই পাশে কিন্তু এটা নতুন আকারে হচ্ছে আর কি। তো দাকোপ প্রেস ক্লাবের জন্য সবসময় শুভকামনা রইল, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। তো এই পাশে আরও দেখতে পাচ্ছেন এই যে সুন্দর একটা আমলকি গাছ আছে। তো সবাই ভালো থাকবেন।